তো hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 10:30। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো ফাইনালি কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ছিটে ফুটে বৃষ্টি। তো মানে বৃষ্টিটা হওয়ার না খুব জরুরি দরকার ছিল, খুবই জরুরি ছিল। কারণ হচ্ছে যে ধুলোবালিতে ভর্তি, বাপরে বাপ, চারদিকে মানে যেদিকে তাকানো যায় সেদিকে ধুলোবালি, মানে এই জন্য বৃষ্টিটা খুবই জরুরি ছিল। তো বৃষ্টিটা হচ্ছে, মানে এখন কিছুক্ষণ স্টপ ছিল, আবার ছিটে ফুটে পড়ছে। মানে রাতের থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, দেখতে পাচ্ছ, মানে হালকা হালকা ভিজে আছে মাটি, ধুলোবালিটা কম, একদমই কম, ধুলোবালিটা হালকা ভিজে আছে। তো যাই হোক, কাপড় টাপড় কেচে এলাম, মা তো রান্না বসিয়ে দিচ্ছে। আজকে আমি 6টার সময় উঠেছি, গুবলু উঠেছে, গুবলু তো ঘুমিয়ে গেলো, আমি আবার বাইরে এলাম 6টার সময়। তো এদিকে বৃষ্টি পড়ছে, তো আবার শুয়ে পড়েছি। তো তারপরে উঠতে দেরি হয়েছে, তারপরে উঠেছি কটার সময়, তারপরে উঠলাম হচ্ছে 8:30। মার পুজো দেওয়া হয়ে গেছে, দেখি পুজো দিচ্ছে মা, তারপরে উঠলাম। তো বৃষ্টি ছিল না, বৃষ্টিতে উঠে এবার কী করবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, শুয়েছিলাম, ঘুমোইনি কিন্তু শুয়েছিলাম। তো যাই হোক, এখন ওই যে মা হচ্ছে পুজো টুজো দিয়ে উঠে তোমার হচ্ছে সবজি বানালো, বাঁধাকপির সবজি। আর কালকের রাতেবেলা রুটি বানিয়েছিল, এই যে বাসি রুটি আর বাঁধাকপির সবজি আছে, দেখতে পাচ্ছ। এখন খেয়ে নিচ্ছি, আর তো ভাত বসিয়ে দিচ্ছে, ভাত হচ্ছে। আর এরা দুজন এখানে খাচ্ছে অন্ধকারের মধ্যে, এই যে খাচ্ছে দুজন, রুটি খাচ্ছে। আর কি খাচ্ছ
বলো? নিরামিষ সবজি।
হ্যাঁ, আরে রে, পড়াশোনা তো করে না দুষ্টু ছেলে। আর হাসি কেমন হাসি, মাকে দিয়ে ভাত বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ আজকে কি যে রান্না হয়। তো যাই হোক, আমিও খেয়ে নেই। এই তো নিরামিষ সবজি আর এই যে রুটি। যদি রুটি আমার খুব একটা ভালো লাগে না, কি করবো, খেয়ে নিলে নষ্ট হয়ে যাবে। এ চিৎকার করতেছিস কেন? দুটো রুটি দিয়েছে, দুটো রুটি কি খেতে পারবো?
দিয়ে দে একটা, না খেলে
হ্যাঁ লাগবে তো ওদেরকে একটা দিয়ে আসি।
গুবলুর লাগবে।
এত ঝাল কেন? আমি বলি এত ঝাল দিতে না, আর সবজিটা এত ঝাল হয়েছে,
কি দিলাম? লঙ্কা গুঁড়ো কিছু দিলে, লঙ্কা দিতে এটা দিলাম,
কি ঝাল, আমার ঝাল খেতে একদমই ভালো লাগে না।
লঙ্কা গুঁড়ো ঝাল।
যা হতো তুমি খেতো।
লঙ্কা গুলা ঝাল আছে তো, লঙ্কা দিয়ে একটা
ভুলে গেলাম কি বাবা একটু আমাকে পেঁয়াজ দাও, ওর হাত থেকে পেঁয়াজ আর বের হলো না, এতটুকু মানে হাত দিয়ে নখ দিয়ে ভেঙে ভেঙে এতটুকু দিলাম।
হ্যাঁ
বলছি না বাবা লাগবে না, তোমারটা তুমি খাও।
নিজে দিয়ে খাবো, নিজে দিয়ে খাবো,
খুব ঝাল হচ্ছে, খুব।
নিজে।
আর আমাদের বাড়ি না খুব বাসি রুটি থাকে, চা দিয়ে খাওয়ার জন্য মা রেখে দেয়।
হাতটা
তো সকালবেলা লাল চা দিয়ে মা খেয়েছে একটা, কিন্তু আমার লাল চা দিয়ে ভালো লাগে না রুটি, এই জন্য আমি আর খাইনি।
ওটা দাও,
আমি মুড়ি দিয়ে খেয়েছি চা।
তাতে খাও, ভিডিও করতে হবে, আমি বসে বসে ভিডিও করবো।
আর এখন মা বলে রুটিটা আছে খেয়ে নে, আর নষ্ট হয়।
নামানোর আগে খালি এক চিমটি তোমাকে দেখাইতে দিলাম, এক চিমটি করে গরম মশলা দিলাম, নাহলে গন্ধ করে না।
নিরামিষ আবার গরম মশলা লাগে নাকি? নিরামিষে পাঁচ ফোড়ন আর লঙ্কা বাটা দিলে নিরামিষ স্বাদ। আর একটু যদি আদা বাটা জিরে বাটা দিতে পারলে ভালো, আর না দিলে নেই, ফোড়নে দিলেও হইলো, কোনো ব্যাপার না।
এলাকা না হলে দিলাম, আবার খাওয়া গেছে।
কি লাগছে লাল লাল পেঁয়াজের খোলস। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কে কে বাসি রুটির সাথে ভালোবাসো। যাই হোক,
আমাদের ঘাট না লঙ্কাগুলো গলে গেছে, বুঝছো? লঙ্কা মারা
রাস্তার ধারে একটা ছিল।
শেষ রাতে মুতুতে লাগছে না, না খাই।
এই যে রাস্তার, এটাই ছিল রাস্তার ধারে।
থাক না, বাড়ি টাকা যায় না,
ওই যে আরো দুইটা আছে ওই যে ভিতর দিয়ে।
টাকানো যায় না।
জুতা কোথায়?
পাখি খাই নিতে তুমি, পাখি খাই।
এখন বাজে 12টা, তো আমি স্নান করতে যাব। আর গুবলুকে আজকে স্নান করাবো না, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, হাত মুখ ধুইয়ে দেবো, স্নান করাবো না ওকে, ঠান্ডাও লাগছে। বীজ দেখো, লাফা শাকের বীজ।
তো আরেকজনের গুবলুকে ডাকছি, নাই নাই। এই দেখো, এই চোখের নিচে বসে দেখো কতগুলো মাটি তুলছে। এই মাটিগুলো এখন আবার মুছে দিতে হবে আমাকে। দেখো কেমন কাজ বাড়ায়। ভাবলাম আজকে খুব তাড়াতাড়ি স্নান করব, উপায় আছে? উপায় নেই। দেখো মাটি খুঁড়ে বসে বসে খুঁজে নেয় নাই, কোথায় গেল কোথায় গেল, দেখি ভিতরে উঁকি মেরে উত্তর দিল, এসে দেখি এই অবস্থা। এই দেখো ঝাড়ু দিয়ে সব মাটি কুটেছে। দেখো কত কাজ বাড়ায়, দেখতে পেয়েছো? এটা হচ্ছে কাজের মাস্টার।